নগরের বনে ফুল বাগানের ধারে মন মিলাব আমি বেহুলা লক্ষিন্দরে।
নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল, যেটার নাম হচ্ছে Purulia Parab। ব্যাপার হচ্ছে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, আজকের ভিডিওটা সবারই কিন্তু মনে লাগা কিন্তু ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি, যেখানে আছেন যেমনভাবে আছেন জাস্ট 2 মিনিট কিন্তু আপনার সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি একটা মনে লাগা ভিডিও বটে আপনার সমস্ত কিছু বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরও ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব দেবেন করে, তবে না কিন্তু ভিডিও নিয়ে এসে বিকাশ মাহাতো সকাল বিকাল দুপুরে। নমস্কার। নমস্কার।
নমস্কার।
কেমন আছেন বর্তমানে?
ভালো আছি মোটামুটি।
মোটামুটি ভালো। <laughs> যাই হোক, বলছি আপনাকে অনেকে জানে অনেকে শুনে, হয়তো আপনি এখন অনেক দিন প্রোগ্রাম করেন নাই বলে কিন্তু আপনার নামটা কারো নাই খুব মনে। <laughs> তাহলে আর একবার নাম ঠিকানা দিতে হবে কেন?
আমার নাম শ্রী নীলকমল মাহাতো, গ্রাম সাগাসুবড়ি, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। বর্তমানে এখন আপনি কোথায় উপস্থিত আছেন?
এখন আছি হাড়মাডি গ্রামে।
হাড়মাডি গ্রামে। কি কামে?
হাড়মাডি গ্রামে এই কামেই আসা হয়েছে। এইখানে একটা মনসা মঙ্গলের দল আছে, মহিলা দল হ্যাঁ, সেই দলে আমরা সুরপাটি হিসাবে কাজ করা হয়।
দল আছে। কাজ করা হয়।
আমাদের পুরুলিয়া থেকে শিল্পীরা, যন্ত্র বাদ্য শিল্পীরা আছে।
আচ্ছা আচ্ছা, তার আগে আমি একটু জানতে চাইবো আপনাকে যে আপনাকে কোন সাইড দিক দিয়ে মানে সবাই চিনে? <laughs> মানে চেহারার দিক দিয়ে না কালারের দিক দিয়ে, মানে কোন সাইড দিক দিয়ে চিনে, একটু পরিচয়টা দিলে ভালো হয়।
আমাকে না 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 না, আমাকে বর্তমানে আমি সনত মাহাতো ছৌ নাচ দলের ভাষ্যকার এবং বিড়রা।
সনদ মানে ওই যে <laughs> নাচ করে মনের মতো, ওই সনদ, ঝাড়খণ্ড বিররা।
হ্যাঁ, হুম, ঝাড়খণ্ড বিড়রা।
ওনার দলে আপনি কি করেন বলছেন?
আমি ভাষ্যকার, কেসিও বাজাই, সিনগুলো করি আমি।
ভাষ্যকার মানে কেসিও মাস্টার। আচ্ছা আচ্ছা, ওইখানে আপনি ওইটা করেন।
হ্যাঁ, এই অবসর টাইমে ভাদ্র মাসে তো ছৌ নাচের প্রোগ্রাম নাই, তো এখন এই হাড়মাডি এই যে মহিলা নাটকের দল আছে, এই দলে এখন 2 মাস কাজ করা হয়।
বর্তমানে এখন আপনি আচ্ছা আচ্ছা, হুম হুম, কাম করা হচ্ছে, কাম করা হচ্ছে।
হুম,
উনি যে মনসা মঙ্গলটা করছেন সেটা আপনারা কি পালা করছেন?
আমাদের পালাটা হচ্ছে মানে চাঁদবাইনার প্রায় বাণিজ্য থেকে মানে বেহুলা লক্ষিন্দরের বিবাহ এবং শেষে চাঁদবাইনা মনসা পূজা।
হ্যাঁ, মনসা পূজা মানে সেইটাকে সমস্ত লোকের মাঝে হবে ভালো করে বুঝা নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মহিলা না পুরুষের বটে?
মহিলার কাজগুলো মহিলায়, পুরুষের কাজগুলো পুরুষে।
মহিলার কাজ মহিলায়, পুরুষের কাজ পুরুষে।
পুরুষে। বাদ বাকি স্থানীয় এই গ্রামের মেরাকস, কোতাল, দুয়ারি,
হুম, করতাল মানে সঙ্গে সঙ্গে ওরাও দেয় তাল নাকি? তবে মনসা মঙ্গলটা যেমন হয় একদম অরিজিনাল, নাহলে দুর্মুখা লোকে দিবে গাল।
একদম অরিজিনাল। হ্যাঁ,
হাড়মাডি গ্রামের মহিলা মনসা নাটকের কিন্তু এখানে সুরে গানে ঝাঁপে তালে বা খাওয়ায় কিন্তু কোনো জিনিস নাই গো বাদ, এইটা একটা বটে সুনাম ধন্যকারী ওস্তাদ নাকি? আমার চ্যানেল আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ।
বর্তমানে কেমন আছেন?
ভালো আছি।
মোটামুটি ভালো আছেন। তো এই হাড়মাডি মহিলা মনসা মঙ্গল আপনি কিসের ভূমিকায় কাম করছেন?
আমি এখানে কর্নেট বাজাই।
কর্নেট বাজা হয়, সুর পাটিয়ে। যাই হোক, আপনার নামটা কি আছে?
লবঘন মাহাতো।
লবঘন, মানে বুঝতেই পারছেন, যেমন এখন ঝুমুরে মাতাইছে কণিকার কুন্দন, কাড়ার মধ্যে পানু সিং আর শত্রুঘ্ন, কনসার্টের মধ্যে আছে একমাত্র যার নাম হচ্ছে কিন্তু লবঘন।
হ্যাঁ। ঠিক।
সবার ভরবে না মন?
হ্যাঁ, একদম।
যদি এনাদের পার্টিকে বুকিং করতে চান, তাহলে এই নম্বরে চাঁড়ে মাড়ে করবেন কিন্তু ফোন।
হ্যাঁ।
নাকি? আপনাকে করছি নমস্কার। আজকেও বটে রবিবার <laughs> নাকি? যাই হোক, দুঃখের বিষয়, কি এই না পাপ করেছিল, রংটা কালো দিলে একটু দিল না পরিষ্কার। তো আজকে আমার চ্যানেল আসার জন্য এটার কি ব্যাপার?
এটার ব্যাপার হচ্ছে মনসা মঙ্গল।
মনসা মঙ্গল। সেটারে কিন্তু কিছু দেওয়া হবে খবর।
হ্যাঁ।
যাই হোক, আর কেমন লাগবে না লাগবে জানা দেবেন কিন্তু এখন না সম্পূর্ণ দেখার পর, নাকি?
হ্যাঁ।
যাই হোক, তো বলছি মনসা মঙ্গলটা আপনি কিসের ভূমিকায় কাম করা হয়? ওই ছাগল মাংস খাতেই যাওয়া হয়?
না, না, বাঁশি, ফুলের বাঁশি।
বাঁশি। আচ্ছা, ফুলের বাঁশির ভূমিকা কাম করা। আপনার বাড়িটা কোথায় আছে?
সাইডিয়া।
সাইডিয়া। নমস্কার।
নমস্কার।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি ভালোই আছেন। যাই হোক, দেখতে শুনতে কালো, লেকিন মোটামুটি বর্তমান আছেই ভালো। আপনার নাম কি আছে?
শঙ্কর পাতর।
শঙ্কর পাতর।
পাতর।
তো বলছি, এই পার্টে আপনি কিসের ভূমিকা কাম করেন, সেটা একটা দিতে হবে না খবর। মানে মহিলা মনসা মঙ্গলটাই।
হ্যাঁ।
কিসের ভূমিকায় থাকেন আপনি?
আমি চাঁদ বাইনার রোল করি।
চাঁদ বাইনিয়া। আচ্ছা, আচ্ছা, চাঁদ বাইনিয়া রোলটা করা হয়। মানে বুঝতে পারছেন না, চাঁদ বাইনা মানে মহিলা মনসা মঙ্গল সর্বশ্রেষ্ঠ বটে ওটা একটা রোল। তো বলছি, <laughs> পাঁচ লোকের সামনে মা প্রোগ্রাম করতে যাই তো নাই হবে না কোটা ভুল?
না।
নাই না। যাই হোক, তো বলছি কোথায় আছেন?
এই হাড়মাডি।
হাড়মাডি এখানেই? থানাটা কোন জায়গায় পড়ছে আপনার?
থানা আমাদের এমজিএম।
এমজিএম পড়ছে। আচ্ছা, আচ্ছা, পূর্বী সিংভূম জেলা।
জি।
চাঁদ বিনা আমায় চাঁদমুড়ি কানি বলে দিবানিশি গালি দিচ্ছে। আচ্ছা, দেখবো, দেখবো আমি চাঁদের হাতে পুজো নিতে পারি কি না। এদিকে অনিরুদ্ধকে চাঁদের ঘরে লক্ষিন্দর রূপে জন্ম দিয়েছি, আর ওদিকে উষাকে নিছানি নগরে বেহুলা নামে জন্ম দিয়েছি। এই দুজনে আমার ভক্ত হয়ে আমার পুজোর আয়োজন করবে। ও গো নিছানি নগরের বনে ফুল বাগানের ধারে মন মিলাবো গো আমি বেহুলা লক্ষিন্দরে। ও অগনি ঝনি নগরের বনে ফুল বাগানের ধারে, মন মিলাব আমি বেহুলা লক্ষিন্দরে। অগনি ঝনি নগরের বনে ফুল বাগানের ধারে, মন মিলাব গো আমি বেহুলা লক্ষিন্দরে। অগনি ঝনি নগরের বনে ফুল বাগানের ধারে, মন মিলাব গো আমি বেহুলা লক্ষিন্দরে।
হরিবোল হরিবোল হরিবোল। আজকে বেকার বেকার ঘরে বসে রইলাম, কোনো কিছু কাজ পাওয়া গেল না। যাই একটি গ্রামটি ঘুরে আসি। হরিবোল হরিবোল হরিবোল।
শুভ সংবাদ গো, শুভ সংবাদ।
কিসের শুভ সংবাদ গো সোনামণি?
একটু আগে নেড়াই নেপুর এসেছিল আর বলে গেল শীঘ্র রাজবাড়িতে যেতে। চাঁদ সদাগর তার পুত্র লক্ষিন্দরের বিয়ে দেবে, তাই তোমাকে আর নেড়াকে কন্যা খুঁজতে যেতে হবে।
আহা, কি শুভ সংবাদ শোনালে গো আমার সোনামণি। এই শুভ সংবাদ শুনে আমার চোখে আর ঘুম আসছে না। দাও দাও, এখনই আমাকে সাজিয়ে দাও।
যতন করে সাজাবো তোমায়, যতন করে সাজাবো তোমায়, সাজাবো গো তোমাকে। ভালো দেখে শাড়ি একটি এনে দিবে আমাকে, ভালো দেখে শাড়ি একটি এনে দিবে আমাকে। ভালো দেখে শাড়ি একটি এনে দিবে আমাকে, ভালো দেখে শাড়ি একটি এনে দিবে আমাকে।
ভালো দেখে শাড়ি একটি এনে দিবে আমাকে, ভালো দেখে শাড়ি একটি এনে দিবে।